আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা Centre for Development Innovation and প্র্যাকটিসের সিদীপ এনজিও আজকে দৈনিক করতোয়া পত্রিকার মাধ্যমে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্র কীভাবে পাঠাবেন, আবেদনপত্রের সঙ্গে কী কী কাগজপত্র যুক্ত করতে হবে, সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন দৈনিক করতোয়া পত্রিকার মাধ্যমে প্রকাশিত সিদীপ এনজিওর বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি গত শুক্রবার 6 সেপ্টেম্বর 2024 ইং তারিখে প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে দুইটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম ক্যাটাগরির নাম হচ্ছে ফিল্ড অফিসার গ্রেড 15। এই পদটিতে শূন্যপদের সংখ্যা 20টি। এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর অথবা সমমান, অর্থাৎ এমবিএ সমমান ডিগ্রিধারী হতে হবে। সকল পরীক্ষায় আপনার ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী ডিগ্রিধারী হতে হবে। তবে একটি পরীক্ষায় আপনি তৃতীয় বিভাগ থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ গ্রেড পয়েন্টে বা জিপিএর ক্ষেত্রে 5 পয়েন্টের জিপিএ বা সিজিপিএতে আপনার 2.06 থাকতে হবে এবং 4 পয়েন্টের জিপিএ বা সিজিপিএতে সর্বনিম্ন 1.65 পেতে হবে, তাহলেই আপনি আবেদন করতে পারবেন। এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রদান করা হবে 24,500 টাকা। স্থায়ীকরণের পরে সর্বসাকুল্যে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে 32,380 টাকা। আকর্ষণীয় 2 নম্বর ক্যাটাগরির নাম হচ্ছে ফিল্ড অফিসার গ্রেড 16। এই পদটিতে শূন্যপদের সংখ্যা 20টি। এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সর্বনিম্ন স্নাতক বা বিবিএ সমান ডিগ্রিধারী, তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ ডিগ্রিধারী হতে হবে। একটি সাবজেক্টে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। 5 পয়েন্টের জিপিএ বা সিজিপিএতে 2.06 পেতে হবে। 4 পয়েন্টের জিপিএ বা সিজিপিএতে 1.65 পেতে হবে। এরপরেতে মাসিক আপনাকে শিক্ষানবিশকালে 6 মাসে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে 22,500 টাকা এবং শিক্ষানবিশকাল পরবর্তীতে প্রদান করা হবে 29,510 টাকা। তো এই বিজ্ঞপ্তির সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু কোনো অভিজ্ঞতা প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিতে কিন্তু স্পষ্ট উল্লেখ আছে যে অভিজ্ঞতার প্রয়োজন নাই। এই বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী বা সুবিধা রয়েছে সেগুলো একটু চলুন ভালোভাবে দেখে নেওয়া যাক। এই বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ অনুযায়ী অর্থাৎ 6 সেপ্টেম্বর অনুযায়ী আপনার বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রম অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের সর্বোচ্চ 40 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ প্রদান করা হয়েছে। দুটি পদের ক্ষেত্রেই আপনি যদি অধিক অভিজ্ঞ সম্পন্ন এবং যোগ্য সম্পন্ন প্রার্থী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার বেতন কিন্তু এখানে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। সুবিধার মধ্যে রয়েছে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা, বদলিজনিত ভাতা, ভ্রমণ ভাতা ইত্যাদি কিন্তু প্রাপ্য হবে। স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনাকে বার্ষিক increment, contributed provident fund, gratuity, চাকরিতে মৃত্যুবরণ করলে পারিবারিক মৃত্যুজনিত ক্ষতিপূরণ, কর্মী কল্যাণ তহবিল হতে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সুবিধা প্রদান করা হবে। এছাড়াও সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বিজ্ঞপ্তিতে কিন্তু স্পষ্ট উল্লেখ আছে সাপ্তাহিক ছুটি 2 দিন। এছাড়াও আপনাদেরকে অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, মাতৃত্বকালীন ছুটি, পিতৃত্বকালীন ছুটি, দুর্ঘটনাজনিত ছুটি, উচ্চশিক্ষা ছুটি এবং সংগ্রহ ছুটি প্রদান করা হবে। তো ব্রাঞ্চ পর্যায়ে স্বল্প খরচে আবাসিক সুবিধাও কিন্তু আপনাদেরকে প্রদান করা হবে প্রযোজক ক্ষেত্রে। এছাড়াও কর্মীদের সন্তানদের জন্য সংস্থার নীতিমালা মোতাবেক শিক্ষাবৃত্তি কিন্তু প্রদান করা হবে।
তো বেতন ভাতার বাইরেও আপনাদেরকে মোটরসাইকেল ব্যবহার সাপেক্ষে ১৬০০ টাকা জার্নি ভাতা প্রদান করা হবে। এছাড়া ৫০০ টাকা যানবাহন রক্ষণাবেক্ষণ ভাতা প্রাপ্য হবেন। সেক্ষেত্রে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনাকে ৫,০০০ টাকা জামানত দিয়ে কিন্তু এখানে নিয়োগপ্রাপ্ত হতে হবে, যা পরবর্তীতে আপনাকে লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে মোবাইল নাম্বার সহ আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্পত্তি তোলা পাসপোর্ট সাইজের ২ কপি রঙিন ছবি সহ আগামী ২০/৯/২০২৪ তারিখের মধ্যে, আমি আবার বলছি আগামী ২০/৯/২০২৪ তারিখের মধ্যে বিভাগীয় প্রধান, মানব সম্পদ ও ওডি এবং প্রশাসন বিভাগ বরাবরে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। এই বিজ্ঞপ্তিতে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইন, অর্থাৎ ডাক বা কুরিয়ারের মাধ্যমে আপনাকে Harishpur branch, centre for development innovation and practices সিদীপ, Bhuiyabari, chairman Para, Shiva মন্দির সংলগ্ন বড় হরিশপুর বাইপাস, উপজেলা নাটোর সদর, জেলা নাটোর, এই স্থানে আপনারা পাঠিয়ে দেবেন। অবশ্যই এই ঠিকানার নিচে ব্রাঞ্চ ম্যানেজার বা এরিয়া ম্যানেজার নাম্বার উল্লেখ করে দেবেন। অবশ্যই খামের উপরে পদের নাম লিখে দেবেন। আপনাদের যদি এই বিজ্ঞপ্তিটি দেখতে বুঝতে কোনো প্রকার সমস্যা থাকে সেক্ষেত্রে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করবেন, এই বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন, সেখান থেকে ভালোভাবে দেখে একটু কষ্ট করে আবেদনটি করে নেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।